স্কুলে ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? স্কুল কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ICI স্কুলে ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? স্কুল কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ICI স্কুলে ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? স্কুল কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব চাইতে জবাব নিতে sfi লড়ছে,
লড়ছে, লড়বে।
এই জবাব চাইতে জবাব নিতে sfi লড়ছে,
লড়ছে, লড়বে।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
sfi জিন্দাবাদ, এই কম্পোজিট গ্রান্টের টাকা আটকে রেখে সরকারি স্কুলগুলোকে নষ্ট হতে দেওয়া মানছি না, মানব না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মানছি না, মানবো না।
এই কম্পোজিট গ্রান্টের টাকা আটকে রেখে সরকারি স্কুলগুলোকে নষ্ট করে দেওয়ার পরিকল্পনা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
এই অবিলম্বে স্কুল পরিচালনার জন্য সরকারি গ্রান্টের টাকা বরাদ্দ করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই দাবিতে sfi লড়ছে,
লড়ছে, লড়বে।
বহরমপুর শহর জুড়ে স্কুলগুলোতে অতিরিক্ত ফি আদায় মানছি না।
মানছি না, মানবো না।
বহরমপুর শহর জুড়ে সব স্কুলে অতিরিক্ত ফি আদায় মানছি না।
মানছি না, মানবো না।
অবিলম্বে মাত্রাতিরিক্ত ভর্তি ফি প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বহরমপুর শহরের সমস্ত স্কুলে অবিলম্বে মাত্রাতিরিক্ত ভর্তি ফি প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে sfi লড়ছে,
লড়ছে, লড়বে।
ফি প্রত্যাহারের দাবি জানাতে গিয়ে ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? স্কুল কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ফি কমানোর দাবি জানাতে গিয়ে ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? ICI স্কুল কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ফি কমানোর দাবি জানাতে গিয়ে ছাত্রদের উপর আক্রমণ হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাইতে জবাব নিতে লড়াই চলছে,
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ, এই sfi জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এই sfi জিন্দাবাদ, এই sfi করো পুকার, এই sfi করো পুকার,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকলাব।
কৃতি ছাত্র তারা sfi করে, তাদের উপর আক্রমণ করলো তৃণমূলের মদতপুষ্ট একগুচ্ছ গুন্ডা শিক্ষক। তারা হচ্ছে শিক্ষক না, তারা গুন্ডা, তারা হচ্ছে তৃণমূলের চামচে। এই চামচেদের বিরুদ্ধে গোটা জেলা জুড়ে আন্দোলন চলবে। কালকে যাবো আমরা ICI স্কুলের সামনে, দেখে কোন শিক্ষকের কোন গুন্ডার এত বুকের পাটা হয়েছে যে স্কুল থেকে ছাত্রছাত্রীদেরকে মেরে বের করে দেয় ছাত্রছাত্রীদের স্বার্থে আন্দোলন করতে গেলে। এ চলবে গোটা জেলা জুড়ে, রাজ্য জুড়ে। আমরা দেখলাম আপনার জলঙ্গি ব্লকের খয়রামারি হাই স্কুলে, ওখানে দুশো চল্লিশ টাকার বদলে স্কুল কর্তৃপক্ষ নিচ্ছিল পাঁচশো টাকা। ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল। ওখানে তৃণমূলের নেতা, স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি, ওখানে যে প্রধান, তারা স্কুলে গেল, ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল, তাই ছাত্রছাত্রীদের উপর প্রধান সহ তার দাদা আক্রমণ করলো। ছাত্রছাত্রীরা ছত্রভঙ্গ হয়ে গেল। কিন্তু ছাত্রছাত্রীরা আবার সবাই এক হয়ে যে তৃণমূল আমাদের উপর আক্রমণ করবে, আমরা ছাত্রছাত্রী আন্দোলন করব, দল মল মত নির্বিশেষে। কালকে দেখেছেন জলঙ্গি ব্লকের খয়রামারির কি অবস্থা হয়েছে। ছাত্রছাত্রীরা টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করেছে, পুলিশ এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল, পরে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, এফআইআর হয়েছে। এইভাবে আন্দোলনকে থিতিয়ে দেওয়া যাবে না গোটা রাজ্যে। এই আন্দোলনকে কেউ রুখে দিতে পারবে না। এই আন্দোলন হচ্ছে ছাত্রছাত্রীর নিজস্ব আন্দোলন, এই আন্দোলন আমাদের চলবে। আপনারা দেখছেন গোটা রাজ্যটা আজকে কিসে কিসে পরিণত হয়েছে। গোটা রাজ্যে আজকে দুর্নীতি, তোলাবাজ, সব জায়গায় আপনার হত্যা চলছে। এই রাজ্যের কালচার, এই রাজ্যের সংস্কৃতি, এ রাজ্য বিবেকানন্দের রাজ্য, এ রাজ্য স্বামী বিবেকানন্দের রাজ্য, এ রাজ্য কাজী নজরুলের রাজ্য, এই দেশ রবীন্দ্রনাথের দেশ। আর এই বাংলা সংস্কৃতি, বাংলা সংস্কৃতি যখন ভারতবর্ষ স্বাধীন হয়নি, বাংলা সংস্কৃতি নিয়ে গোটা পৃথিবীতে আলোচনা হয়েছে। আর এই বাংলা সংস্কৃতি আজকে ডুবিয়ে দিয়েছে তৃণমূলের নেতা নেতৃত্বা। তার কারণ হচ্ছে যারা গরু পাচার করে তাদের হয়ে ব্যাট করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যারা চুরি করে তাদেরকে বলে ভালো ছেলে। আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী সোজাসুজি যারা চোর, যারা ডাকাত, যারা তোলাবাজ, তাদেরকে আপনার উস্কানি দেয় সব সময়। এই চলছে গোটা রাজ্য জুড়ে। তার ফলে যা হওয়ার তাই হচ্ছে। আপনারা দেখছেন যে আমাদের এই জেলায় বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয়ের আন্দোলন করতে গিয়ে এসএফআই আক্রান্ত হয়েছে, গুলি খেয়েছে। আমরা বলেছিলাম লাঠি খাই গুলি খাই, বিশ্ববিদ্যালয়ের আমাদের আন্দোলন আমরা ছাড়বো না, এই মুর্শিদাবাদ জেলায় বিশ্ববিদ্যালয় করেই আমরা থামবো। বিশ্ববিদ্যালয় হলো, কি হলো? বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নাই। কেন কলেজে যে ঐতিহ্যবর্ণ কেন কলেজ, তার ঐতিহ্যকে ভেঙে দেওয়ার চেষ্টা হলো এই রাজ্য সরকারের মদতে। তাহলে এই যে গোটা রাজ্য জুড়ে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের সরকার, এবং তারই নমুনা হিসেবে আমরা দেখছি আমাদের এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুলে গরিব অসহায় ছাত্রছাত্রীরা যেন পড়তে না পারে তার জন্য আপনার হচ্ছে যে তুলে দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখছি স্কুলে স্কুলে, বিভিন্ন স্কুলে আজকে এক অংশের শিক্ষক যারা তৃণমূলের সঙ্গে যোগসাজশ করে চলে, তৃণমূলের শিক্ষা সেলের নেতা, তারা আজকে মিড ডে মিলের টাকা চুরি করছে, ছাত্রছাত্রীর হক, এসব চলছে গোটা রাজ্য জুড়ে। আমরা বলতে চাইছি কোন শিক্ষক, যে শিক্ষক মানুষ গড়ার কারিগর, যে শিক্ষককে দেখে আমরা মোটর সাইকেলে গেলে মোটর সাইকেল থেকে নামি নেমে প্রণাম করি, আমরা সাইকেলে গেলে সাইকেল থেকে নেমে প্রণাম করি, এরা কি সেই শিক্ষক?
এরা সেই শিক্ষক না, এরা হচ্ছে ভুয়ো শিক্ষক। এরা জানে যে শিক্ষকতাটা কোনো ব্যাপার নাই, স্কুলে গেলেও হয় না গেলেও হয়, কিন্তু মিড ডে মিলের টাকা চুরি করা যায়। এরা জানে স্কুলে গেলেও হয় না গেলেও হয়, এসএসসি পরীক্ষা দেওয়া যায় না। এসএসসি যে চেয়ারম্যান, যে শিক্ষামন্ত্রী ছিল পার্থ চ্যাটার্জি, তাকে টাকা দিলেই চাকরি পাওয়া যায়। আসলে শিক্ষা যে জীবিকা, এটা হচ্ছে চুরি করার জীবিকা নয়। শিক্ষা হচ্ছে যে আপনার যে শিক্ষক ছিল এ বাংলায়, এ দেশে, তারা পথ দেখিয়েছে। আপনারা জানেন আমরা কেন মাস্টারদা বলেছিলাম, আমরা মাস্টারদা সূর্য সেনকে কেন বলেছিলাম? এমনি এমনি আমরা বলিনি। মাস্টার উপাধি।